ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আপনারা বসে আছেন, আমি জানি তো আমার ভিডিওর জন্য বসে আছেন। আর আজকে অবশ্যই করে ক্যাথা কম্বল এরা তো আছেই, আর সঙ্গে জ্ঞানদা সুন্দরী আছে, জ্ঞানদা অফ মামুন। হুম, ওই হ্যাপি ম্যাপি উঠিয়ে দিন। আজকে যারা আমার ভালোবাসার মানুষ, যারা পুত্র সন্তানের জননী, তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি উৎসর্গ উৎসর্গকৃত বলে উৎসর্গকৃত করলাম তাদের উদ্দেশ্যে। তা ফার্স্টে আমি ক্যাথাকে নিয়ে বলি, তারপরে যেই ঘটনাটা বলবো তাতে অবশ্যই আপনারা আমার সাথে সহমত পোষণ করবেন। তা চলুন, আর যাওয়ার আগে ইন্ট্রো দিয়ে শুরু করি, মানে মেন কোর্সে যাওয়ার আগে, বাড়ি যাওয়ার আগে না, এখনও তো এইটা রানিং ভিডিও, আর একটা তো আশা করি আর একটা দিতে পারবো, দুদিন ধরে দিতে পারছি না। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষদের আমি না চোখ এড়িয়ে যেতে পারি না। হ্যাঁ, আমি একটু ডাউন, পাপিয়া আমাকে দেখেই বুঝেছিল, দিদি তুমি তুমি কিন্তু ডাউন, একদম তাই, সেটা অবশ্যই করে বলবো। কিন্তু আমি নিজের এই শারীরিক অসুস্থতা আমি সবসময় বলতে চাই না, কারণ তোমরা সবসময় চিন্তা করবে। আর সত্যি করে ওয়াইটিতে এসে দেখলাম কিভাবে একে অপরের কাপড় টেনে নগ্ন করে দিতে পারে, কিভাবে পাঁচ বছরে গোছানোর সংসার ফেলে বাচ্চা ফেলে চলে যেতে পারে, কিভাবে আজকে কারোর স্বামীর ধ্বজ ভাঙা এইরকম অপমান করেও বন্ধুত্ব হতে পারে, এইগুলো আমরা ওয়াইটিতে এসে দেখেছি। তার সাথে সাথে যেটা আমি দেখেছি, যেটা আমি উপলব্ধি করি, একদম জেনুইন মানুষদের ভালোবাসা, একদম তাই। যারা মুখ কি বলে মুতোর জবাব, যারা সঠিকটা সামনে বলতে পারবে, আমি সত্যি করে মনে করব যে সেখানে যদি আমার কারেকশানের দরকার থাকে অবশ্যই কারেকশান হব। তা ওয়াইটিতে আমি প্রচুর ভালোবাসার মানুষ পেয়েছি, যারা আমাকে একটু দেখলেই বুঝতে পারেন সত্যি আমি একটুখানি শারীরিক দিক থেকে একটু ডাউন কিনা, মানে বুঝে যান, সেগুলো পরের কথা। তা সেই সব ভালোবাসার মানুষদের জন্য তো আমার ভিডিও আসবে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, হ্যাঁ বেশ ভালো আছি বলবো। প্রথম আমি বলি, এই যে এই যে একটা ক্লিক বেল্ট খেললো যে আমি কোর্টে আছি ফুল ফ্যামিলি, ক্লিক বেল্টই তো বলে, তাই না? এটা কি সত্যি হলো? মিথ্যাচারিতাই তো হলো। আপনারা একবার গিয়ে অমাবস্যার ভিডিওটা দেখুন, একবার ভক্তি এর ভিডিওটা দেখুন, আর ক্যাতার ভিডিও তো অলরেডি দেখেই ফেলেছেন, কারণ আমার দেখতে হয়, কারণ মেলাতে বসতে হয়। তাতে দেখলাম যে মেয়ের বাড়ি যেতই না, সরাসরি হাজব্যান্ডের মানে বন্ধুর ব্যারাকে যেত কোনো একটা কাগজপত্র নেয়ার জন্য, এবং বোঝাই যাচ্ছে যে একটা লোনের ব্যাপারে এরা দৌড়ঝাঁপ করছে। ওই মানে যেটা ওই ছেলে ওই সিদ্ধারালের ছেলে আছে লাইফা, ওর ভবিষ্যৎটা গড়ার জন্য ওই ব্যাংকে যা যা মেয়ের থেকে নিয়েছে প্রত্যেক মাসে সেগুলো তো আর সব উড়িয়ে দেয়নি। আর মেয়ের মতন উচ্ছৃঙ্খল আমি দেখিনি। হ্যাঁ, মায়ের রক্ত মেয়ের শরীরে বইছে, এটা অস্বীকার করার জায়গা নেই। আর যেটা বলতে বসলাম, মা বলছে <clears throat> মানে অমাবস্যা বলছে যে খুব ব্যস্ত আছি, ব্যাংক আর ঘর করছি, আমার লাইফা মানে আমার সোনা, আমার সোনা মুগ ডাল সোনামুখী আমাকে পৌঁছে দেবে, সেখান থেকে আমি ওর বাবার অফিসে যাব, ব্যারাকে যাব, সেখান থেকে একটা কাগজ নিয়ে আমি চলে আসবো। সেখানে কিন্তু একবারও উল্লেখ করেনি বা উল্লেখ হয়নি যে আমি মেয়ের কাছেও যাব। ব্যারাকে গিয়ে যখন দেখলো যে তার হাজব্যান্ড, হ্যাঁ তার আগে আমি দেখে নিয়েছি, ভক্তির হাজব্যান্ড বলবো না, এদের এই এইসব সুন্দর ভাষা দিতে সত্যি করে খারাপ লাগে। আমাদের ব্যারাকপুরে এসেছিলো লাটবাগানে, যেখানে ট্রেনিং হয়, যেখানে পুলিশের চাকরির জন্য পরীক্ষা হয়, সমস্ত কিছু আমাদের এই লাটবাগানে হয় ব্যারাকপুরে। সেখানে এসেছিলো, কারণ উনি গঙ্গা স্নান করলেন, পাপ ধোয়ার চেষ্টা করছে, বুঝলেন কি না, পাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে তো, তাই যখনই দেখে গঙ্গার সামনে ঝুপং করে ডুব দেয়, ইচ্ছামতিতে ডুব দিলে তো আর পাপ খণ্ডাবে না, এটাই হচ্ছে ব্যাপার। তা কি করলো, হাজব্যান্ড বিকেলবেলা আসবে, বন্ধু বিকেলবেলা আসবে, এই বিকেলবেলা আবার বাড়ি যাবে, চলো মেয়ের প্রতি ভালোবাসা আমার উতলে উঠেছে, এটা দেখাবো। আর যথারীতি মেয়ের ফ্ল্যাটে এলো, আর মেয়ে কি বললো, মা চলে এসছে। মা কেন এসছে একবারও বলেনি, বোঝাবার চেষ্টা করছে বাপের বাড়ি, পরিবার আমার সাথে পাশে আগে পিছে ডানে বায়ে রয়েছে। আরে তোর বোঝাতে হবে না, আমরা জানি স্বার্থের খেলা চলছে ওয়াইটিতে। আসবো জ্ঞানদা অফ অফ মামনকে নিয়েও আসবো, কত স্বার্থ, কত কথা। ছেলের মাদের উদ্দেশ্যে আমার বক্তব্য যে ছেলে মানুষ করো, কিছু পাওয়ার আশায় না, একদম সত্যি কথা বলছি। মামাস বয় তো হবেই, কারণ এক একটা সন্তান সমস্ত গল্প বাবাদের সাথে সবসময় পেরে ওঠে না, মাদের সাথেই পারে। মারা এই ভেবেই মানে মানসিক মানে শক্ত হবে, দুর্বল না, মানসিক দিক থেকে, যে ছেলে গড়ার কাজে আমরা নিয়ে মানে ময়দানে নেমেছি, পাওয়ার আশায় না। এইটা যদি প্রত্যেকটা পুত্র সন্তানের মায়ের মধ্যে যদি মানে মানে গেড়ে ফেলতে পারেন, তাহলে কষ্টটা পাবেন না। সেটা নিয়ে তো বলবোই। তাহলে কি হলো, মেয়ে বললো মা চলে এসছে, ফোন করে বললো দরজা খোল। আরে মেয়ে তো জানেই না যে আমি ঢুকু ঢুকু করে ঘুমাই, সেটা কখন উঠি, মা তো টের পেয়ে গেল আজকে। টের পেলো মানে কি, জানলো, মাকে আর টের পায় না, মা সব জানে। এই যে দেখে না, সকলের ভিডিও দেখে। আজকে অমাবস্যার কমেন্ট বক্সটা দেখবেন, একটা সুস্থ মানুষ এগুলো নিতে পারে না, কিন্তু তাকে নিতে হচ্ছে, কারণ তাদের এইগুলো গায়ে মাখলে তাদের ইনকামের রাস্তাটা বন্ধ হয়ে যাবে। তাদের তো ইনকাম করতে হবে না, সে আট ঘন্টায় ওয়ান কে হোক আর কুড়ি ঘন্টায় ওয়ান কে হোক, তাদের তো এই তিল তিল করে জমাতে হবে। আর এইগুলো তো তার মেয়ের জন্যই তাদের ফেস ভ্যালু। তাহলে যেটা বলছিলাম, মা কি বললো? মা বললো ওর বাবাকে পেলাম না তো, তাই মেয়ের ফ্ল্যাটে চলে এলাম। মেয়ে কি বলছে? আমাকে জাগালো, মানে দেখালো, দেখো আমার মা আমার খোঁজ নেয়, সরাসরি চলে আসে, কিন্তু আমরা সব বুঝতে পারি, আমরা কিন্তু সব ধান্দা আমরা কিন্তু বুঝতে পারি, তাই না? আমরা তো ক্রিয়েটার না, আমরা তো একদম চোখ দিয়ে মানুষের মন পড়ে ফেলতে পারি, হ্যাঁ, এরকম ক্ষমতাও রাখি। তারপর বাপের ভিডিওতে দেখা গেল, বাপ বলছে এই যে মার মেয়ে এসছে, একটু চা খাইয়ে দিই, হ্যাঁ উনিও খোলাসা করলে না। আর মা তো বলেই দিয়েছে একটা কাগজের জন্য গেছি, আর মেয়ে সব কিছুকে ছাপিয়ে ক্লিক বেট খেলছে যে আমরা সব পরিবারে কোর্টে, কোর্টটা থানার কাছেই, কিন্তু এই কোর্ট বলার পিছনে কি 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 বলার চেষ্টা করলো? ও যে অপকর্মগুলো করছে সেগুলো কোর্টের কাছে গিয়ে বলেছে না তো, কারণ ওর কথা শুনে ওকে দুটো থাপড়া মেরে বাড়ি পাঠিয়ে দেবে। মেয়ের জন্যে আজকে বাবার মাথা নিচু, বাবাকে সেইভাবে সেই স্বতঃস্ফূর্তভাবে ক্যামেরা করতে দেখা যায় না, মেয়ের ক্যামেরাতেও আসে না, মেয়েও করতে পারে না, এটা তো জলের মতন পরিষ্কার। তাহলে এই সব ভণ্ডামিগুলো নচ্ছারগিরি ওয়াইটিতে চলছে, আর সেটা এই চক্রবর্তী পরিবার বলি না, এই যে কত হতি আমরা বুঝে গেছি। তাই এইটা আমার বলার ছিল, এরা এদের তিনজনের ব্লগ দেখলে বুঝবেন এরা গুছিয়ে কীরকম ঢপ মারতে পারে, মানে মিথ্যাচারিতা করতে পারে। আর আমরা বুঝে গেছি, এর ব্লগ ওর ব্লগ তার ব্লগ, মানে এদের পরিবারে দেখলে আপনারা বুঝবেন কে কত পার্সেন্ট মিথ্যে কথা বলে একজন আরেকজনকে ছাপিয়ে এগিয়ে যাচ্ছে। তাই এইটা আমার বলার ছিল চক্রবর্তী পরিবার, যে এরা কত ঢপবাজ, কত মিথ্যাচারিতা করে, তার মেয়ে কত দূর পর্যন্ত এগোতে পারে বলুন তো। হুম, এখানে সবাই ওকে বলছে যে তুই প্রাউড ফিল করছে এক একজন, ওরে বাবা, সেগুলো যে কোন লেভেলের এরকম ক্যাথা শুন ক্যাথার মতো নোংরামি করে সে বোঝা যাচ্ছে। আর কেউ কেউ যে বললাম হারপিক আর ওই কমোড পরিষ্কার করার ওই ব্রাশ নিয়ে বসে আছে, এত পরিমাণে মানুষে তাদের বিষটা, তাদের নোংরা বর্জ্য পদার্থ ওর কমেন্ট বক্সে ফেলে যাচ্ছে পরিষ্কার করার জন্য। হ্যাঁ, বাঙালিয়ানা আছে, রুতি রয়েছে, নো নেম রয়েছে, মা গো মা। আচ্ছা নো নেম সেদিন আমার লাইভে কি কমেন্ট করেছে, তারপর দেখলাম নিজেই ডিলিট করেছে। যদি শিপ্রা তুমি জানো, কারণ তুমি বলেছিলে এই নো নেম বাজে বকবি না, তাহলে তুমি আমাকে একটু বলো তো কি ও কমেন্ট করেছিল। আমি খুব স্লো পড়ছিলাম, তাই জন্য আমি অত দূর পর্যন্ত যেতে পারিনি, গিয়ে দেখলাম ও ডিলিট করেছে, ওর ওর কমেন্টটা ওই ডিলিট করেছে। যাই হোক, তাই এরা হচ্ছে ওর সুইপার, বুঝলেন, হারপিক আর ব্রাশ নিয়ে বসে আছে। তা আমি পুরো পরিষ্কার করে দিলাম, ওর মা ওর বাবার কাছে গেছে কোনো দরকারই, আর সেখানে বাপের দেখা পায়নি বলে মেয়ের ফ্ল্যাটে গেছে। এবার মেয়ে এইটাও করতো না, এই চার মিনিট সাতান্ন সেকেন্ডের এই শর্টসটাও ছাড়তো না যদি না ওর মা আসতো, বুঝলেন কি না? ওই ঢুকু ঢুকু খেয়ে আর ফুকু ফুকু, মানে সেই ঘোড়া বিক্রি করেও ঘুমাচ্ছে। যাই হোক, এটা চক্রবর্তী পরিবার সম্পর্কে বললাম। এবার আসি জ্ঞানদা অফ মামন। সত্যি না, কি সুন্দরভাবে হ্যাঁ নিজেকে একটা ক্লিন চিট আর সেই লেভেলের। প্রথম গানটা শুনেছেন তো? এই গানটা শুনে সত্যি করে এখনো নচিকেতার প্রতি একটু একটুখানি অল্প মানে ভক্তি আসে, কিন্তু ও যেই লেভেলের অসভ্যতামি করছে তার নিজের জীবনে বলো আর রাজ্য রাজনীতি, ওইগুলো আমি আসছি না। এইটা প্রত্যেকটা মানুষের চোখের জল বার করে দেয়। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পার ও পার। প্রথম দিয়েছি গানটা সত্যি করে। আজকে এই যে মামনের শাশুড়ির এই অবস্থা, আজকে বলছে আমার শাশুড়ির চারটে সন্তান, প্রথমে দুই ননদ, তারপর ভাসুর, তারপর তার স্বামী ইন্দ্র। কিন্তু নিজেকে কি সুন্দর করে ক্লিন চিট দিল। আর যারা পুরনো দর্শক, আমি প্রচুর পুরনো দর্শক, কিন্তু যখন থেকে আমার চ্যানেল হয়েছে আমি অত কারো ভিডিও দেখে উঠতে পারি না, বুঝলেন কি না? যাই হোক, যেমন রিয়াঙ্কা আমার হট ফেভারিট, সত্যি করে বলছি, রিয়াঙ্কা এমন একটা মেয়ে ভালোবাসতেই ইচ্ছা করে, সে জোর খাটায় না, তাই কি না? চলো, যেটা বলছিলাম, আজকে তার পুরনো কাসন্দি ঘাটতে হচ্ছে, কারণ ব্লগার তো কত ভিউজ পাবে, রোজ ওই থোরবড়ি খাড়া আর খাড়াবাড়ি থোর এক পথ রান্না করে আর ভাত করে, আর এই গান্ডে পিণ্ডে স্বামী আর মেয়ের আগে অনেকবার খেয়ে নেয়। দেখো এটা হয় প্রত্যেকটা সংসারে, এইটা কোনো কন্ট্রোভার্সির মধ্যে আমি ফেলছি না। কিন্তু কথা হচ্ছে আজকে যে ক্লিন চিটটা তার এবং তার স্বামীর তরফ থেকে দিতে বসলো, সেটা এক বিন্দু বিশ্বাসযোগ্যতা লাভ করতে পারেনি, কারণ প্রচুর পুরনো ভিউয়ার্সরা ওর মুখোশটা খুলে দিয়েছে। কারণ ওর শাশুমা কিন্তু তার বাড়িতে এসেই থাকতো, তার বাড়িতে আসতে পারে না বা সে ডাকতে পারে না, না থাকার কারণ সে তিনটে দর্শালো। তার আগে দোষারোপ করলো, দোষীর ভাগিদার করলো তার ভাসুরকে, তার যাকে তো অবশ্যই, আর দুই ননাসি হবে কারণ হাজব্যান্ডের বড়। কিভাবে করলো? হ্যাঁ, বসে গেল, জ্ঞানের কথা দিতে বসে গেল। আর লাস্টে যেটা বললো সেটা তো ওকে তুলোধনা তো করতেই হবে, যে তোমার একটা কারণের জন্য আজকে তোমাকে মানুষে দেখে। ওর বাবা বলেছিল, যেই বাবার কথা ওর মুখ দিয়ে কোনোদিন শুনিনি, সেই বাবাকে টেনে টেনে আনছে মানুষের মধ্যে জায়গা করার জন্যে। তার প্রথম থেকেই শুরু করি, বলছে আমার শাশুমা দীক্ষিত, আমি আমার শাশুমা শ্বশুরমশাইয়ের কথা বলবো, দীক্ষিত, ঠিক আছে। এবার দীক্ষা যদি কেউ না নেয় তার হাতে খেতে পারে না, এই জন্য আমাদের বাড়ির সবাই আমরা দীক্ষা নিয়েছি। কারণ এটা কিন্তু ঘটনা, বৈষ্ণব যারা, হুম, কৃষ্ণ মন্ত্র যারা নেয়, এবার এক একজন আছে মায়াপুর থেকে নেয়, কেউ আমাদের পাটবাড়ি আছে বরানগরের পাটবাড়ি, কেউ উনি ও যেটা বললো মামন সেখান দিয়েও নেয়। মানে প্রচুর এর মধ্যে বৈষ্ণবদের মধ্যে ভাগাভাগির একটা ব্যাপারও আছে, যে এখান দিয়ে নিয়েছি ওখান দিয়ে নিয়েছি, কিন্তু ওই আগে পরে সে বৈষ্ণব মন্ত্রই জপ করতে হয়।
আমার কথা আজকে যে ও দীক্ষা নেয়নি, আমি দীক্ষা নিইনি, আমার বাড়িতে পোষ্য থাকে এবং অবশ্যই করে আমার বাড়ি বাড়ির হেল্পিং হ্যান্ড যে, সে হিন্দু নয়, সে বোঝাই যাচ্ছে। আচ্ছা, এইগুলো আজকে তো না, ও পনেরো বছর ওই হস্তিনাপুরে কাটিয়েছে, আট বছর ও এখানে কাটাচ্ছে, ও বলছে। তাহলে আমি যদি আমার শাশুমাকে আনতে পারি বা এই মানসিকতা রাখি, তাহলে কিন্তু অবশ্যই করে এত দেরি লাগবে না আমি একটা দীক্ষা নিতে, তাই না বন্ধুরা? হুম। আর অবশ্যই করে যত দিন আমার শাশুমা থাকবে তত দিন আমি নিজে মাজবো বাসন, তাই না? বা ঠিক আছে, কাজের লোককে পট করে ছাড়াতে নেই, ছাড়ানো উচিতও না। এক একজনের বাড়িতে দশ পনেরো বছর ধরে কাজের লোকেরা কিন্তু কাজ করে, এটা মাথায় রাখবেন। যাই হোক, তাহলে তিনটে কারণ দর্শালো, তিনটে কারণই ধোপে টেকাতে পারলো না। কারণ পুরনো দর্শকরা বলছে তার শাশুমা এসে এখানে অনেক দিন থেকে থেকে গেছে। আজকে এই অট্টালিকা বারংবার, বাপরে বাপ, আমি শুধু ওয়াইটিতে এসে দেখলাম অহংকার মানুষের শরীর মন সব দিক থেকে ঝরে ঝরে পড়ে, একটা সেকেন্ড লাগে না। ভগবান যদি মুখটা ফিরিয়ে নেয় একটা সেকেন্ড লাগবে না অট্টালিকা ধূলিসাৎ হতে। আমি বলছি না, আমি বলছি অহংকারটা এরকম লেভেলে এরা নিয়ে যায়। তাহলে বোঝানো, ও নিজে ক্লিনচিট দিল যে সমস্ত খরচা, বুঝতে পারছো সমজদার লোক যারা বুদ্ধিমান বুঝতে পারছো, সবাই বুঝতে পারছে, তোমার হাজবেন্ড অর্থ দিয়ে কর্ম সারে, তোমার হাজবেন্ডের মতন ছেলেদের জন্যেই বৃদ্ধ বৃদ্ধা মা বাবাদের লাস্ট ঠিকানাটা হয় বৃদ্ধাশ্রম। আজকে যদি এই ভাসুরা দুই ননাস না থাকলে আজকে এর কিন্তু মানে এর শাশুমায়ের এই দশাটাই হতো। বারবার বয়স বাড়লে মানুষের কিন্তু একটু অ্যাটেনশন গ্রো হচ্ছে কিনা হতেই পারে। যাকে দোষী সাব্যস্ত করলো না, ও করে বলতে তো বাধ্য না, কারণ ভিডিও তো যাও দেখে না করে, ওই যে এক গামলা দুধে গোছো না মানে আউটবাস্ট হয়, যে করে সে মাঝে মাঝে এরকম করতেই পারে। তাকে সে কি করলো, দোষী সাব্যস্ত করলো। যখনই যেই জিনিসটা লাগবে তার শাশুমার, তখনই নাকি তার শাশুমার কাছে সেই জিনিসটা দিতে হবে, না হলে উনি নাকি কে কি কত দূর করতে পারেন উনি। উনাকে তো দেখেই মনে হচ্ছে সত্যি করেই সেই তর্ক ঝগড়া করার মতন বয়স নেই আর, তাই না? নব্বই বছর বয়স সত্যি। মানে আমি বলি না, এইসব এদের এদের মতন ছেলের বউদের জন্যেই না আজকে শ্বশুর বলো শাশুড়ি বলো, এরা এত এত মানে কি বলবো নির্যাতিতা বা নির্যাতিত হয় নিজেদের পরিবারে। তারপর কি বললো, লিখে দিচ্ছে বড় ননাস বলেছে আচ্ছা আমি ইয়ে করব, দেখব, ঠিক আছে সে দেখবে। আজকে যদি ননদরা না থাকতো কি হতো বলুন তো? আজকে ননদ বলছে না না আয়াটা, মানে এগুলো সব ফুটানির কথা। একটা কথা ও কাউকে গেলাতে পারলো না, কাউকে গেলাতে পারলো না, প্রত্যেকজন ওর মুখে জুতোর বাড়ি মারছে। আমি কমেন্ট বক্সে কমেন্ট তুলে তুলে বলবো তো, মানে এ কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, আর চিন্তা করে করতে হবে না, এটাই ভাবুন। ওরও কিন্তু এরকম দুর্গতি দিন আসবে, কারণ মেয়ে খুব সুন্দর তৈরি হয়েছে। আমি বাচ্চা মেয়ে বলবো না, কিন্তু কিছু কিছু প্রকাশ পেয়ে যায় তো ক্যামেরার মধ্যে, সেইখান থেকে আমি বলছি। কি বললো? ননদ ননদদের বাড়িতে থাকে কেন? কেন? কারণ যা ভালো না, মানে ও বোঝালো, যা বলেছে যদি যত্নই না করতে পারি তাহলে হ্যাঁ তোমরা নিয়ে যাও, এটা লিখে দিল। তাহলে দুই বউ ভালো, ও বউদের সার্টিফিকেট দিচ্ছে, কারণ ও ভালো বলে ওর যাকে খারাপ বলে যা তো একদম ধুয়ে কাপড় পরিয়ে দেবে, তাই না? কারণ হস্তিনাপুরে বলছে প্রত্যেকটা ইট আর সিমেন্ট বালি আমার ইন্দ্র করেছে, মানে নিজেদেরটা ফাটাতে মানে এক সেকেন্ড লাগে না। একদিন মামনকে বলছি, তোমার ক্যামেরার সামনে দুই ননাস, তোমার যা আর তোমার শাশুমাকে নিয়ে বসো তো, কোনো পুরুষের দরকার নেই, তোমার বরেরও দরকার নেই, তোমার ভাসুরেরও দরকার নেই, বা তোমার নন্দাইদের দরকার নেই, এই চারটে মহিলা বসো ক্যামেরার সামনে, তারপর এই কথাগুলো বলো। একজন প্রশ্ন করেছে যে তোমার কথার পরিপ্রেক্ষিতে আমি প্রশ্ন করছি, তুমি কেন দীক্ষা নাওনি? তুমি জানো যখন এরকম শাশুড়ি তোমার তোমার বাড়িতেও আসতে পারে, তার ছেলের কাছেও থাকতে পারে, না সবার কাছে থাকবেন না, মানে ও ওর মতামত, ওর সিদ্ধান্ত ও জানিয়ে দিচ্ছে, হ্যাঁ যে উনি ঘুরে ঘুরে থাকবে না, কে বলেছে? হ্যাঁ, এইরকম চার পাঁচটা সন্তান থাকলে কারো কষ্ট হবে না, ছ মাস চার মাস করে ভাগাভাগি করে থাকতেই পারে, তিন চারই বারো, চারজন আছে, তাহলে বারো মাস তিন মাস করে থাকতেই পারে। আসলে ওর মন গড়া কথাগুলো এখানে বলছে, ও নিজেকে ক্লিন চিট দিচ্ছে, আর পয়সার প্রচুর অহংকার দেখাচ্ছে যে সব দায়িত্ব সব খরচাপাতি আমার বর দেয়, বিশাল দায়িত্ব পালন করে ফেলেছে, বুঝলেন কি না? আর ননদরা দেখেছে যে দুই বউয়ের কাছেই আমার মা খেতে পারলো না, তাহলে আমাদের কাছেই থাকুক। মেয়েরা না, বলি না, মায়ের জাত, মেয়ে সন্তান খুব জরুরি একটা ছেলের পর, জানেন তো? আমরা পরে আঙুল কামড়েছি যে মেয়ে থাকা দরকার, তবে সব মেয়ে কি ভালো হয় সেটা না, কিন্তু মেয়েরা মাদের বোঝে, মারা মেয়েদের বোঝে না। আপনারা আবার চক্রবর্তী ফ্যামিলি দেখে এইসব কিন্তু গন্ডগোল করতে যাবেন না। আজকে দুই মেয়ে বড় মেয়ের কাছে থাকে, সেখানে ছোট বোন আসে, এসে তখন এ যায়, গিয়ে গান্ডে পিণ্ডে গিলে আসে, বুঝলেন? আর ওই যে বলছে আমার হাজবেন্ড ইন্দ্র কর কর্তব্য পরায়ণ, ওই সকাল আর রাত্রে দুবার দেখা করে আসে মায়ের সাথে, বিশাল কর্তব্য করে। সত্যি করে না, সত্যি কি কর্তব্য পরায়ণ স্বামী স্ত্রী এরা, যার কারণে সমস্ত ওদের কোর্টে বল দিল আর নিজেদের সেই জায়গাতে রাখলো। তা বলি কি, তোমাকে তো পুরনো ভিউয়ার্সরাও তো দেখে, তারা তো সমস্তই জানে, তারাও জানে যে এইরকম পরও তোমার বাড়িতে তোমার শাশুমা এসেছিল সেই কদিন, তুমি নয় বাসন মেজে খাওয়াতে, কিন্তু না বাবা, তুমি তো সেই যে বললাম ফাঁকা কলসি বাজে বেশি, ওইখান থেকে উঠে এসছো। আমি কখনোই ছোট করব না, সবাই উন্নতি করুক, উচ্চ শিখরে যাক, কিন্তু সবসময় ওই মানে মাটিতে চলাফেরা করার মানুষ সেজন্য না ভুলে যায় মাটির কথা। তাহলেই কিন্তু তোমার মতন ওই জুতো ঝেঁটা লাথি মেরে যাবে কমেন্ট বক্সে, যেগুলো সহ্য তোমাকে করতে বাধ্য তুমি। কি সুন্দর বলে দিল, তিনটে কারণে আমার বাড়ি আসে না। এই তিনটে কারণ খুব নস্যিক কারণ, এগুলো মানে এক সেকেন্ড লাগে না এই সলভ করতে, কিন্তু আমি তো সলভ করবো না, তাহলে তো আমার শাশুমা আমা আমাকে দেখতে হবে, আমি নিজের মাকেই জায়গা দিই না, তাহলে আমার অট্টালিকায় আমার শাশুমা কি করে ঠাঁই পাবে? এই হচ্ছে ব্যাপার, বুঝলেন কি না? এরা স্বামী স্ত্রী দুটোই অসভ্য, আর কিচ্ছু আমার ভাষা নেই। মানে এই যে ইন্দ্র ইন্দ্র করে ইন্দ্রকে একদম ইন্দ্রপুরীতে পাঠিয়ে দিচ্ছে না, মানে কত বড় ছেলে, অসভ্য ছেলে, যে বলে না যে তুমি এরম কথা বলে আমাদের নরকে নামিও না। কারণ এই তিনটে যতদিন পনেরো দিন এক মাস এর বেশি তো থাকতে চাইবে না, তারও নাম জপ আছে, ঠাকুরঘর উপরে আছে। অ্যাকচুয়ালি এই জ্ঞানদা অফ মামন কিছু মানে না, যার জন্যে ও রাখতেও চায় না। কারণ এই যে উজ্জ্বতি বিছানায় বসে খাওয়া দাওয়া, তাহলে সে তার শাশুড়ি এগুলো মানবে কেন? মানবে আপনাদের বাড়ির লোক? হ্যাঁ, তাহলে সে নিজের হাজব্যান্ডকে ক্লিন চিট দিচ্ছে, হেব্বি জায়গায় তুলে দিয়ে তার ননাসদের বলছে তারা দেখছে আর আমার যা খুব করে, খুব সময় দিতে পারে, আমার সময় দেওয়ার সময় নেই, আমার বড় ননদের প্রচুর সময়, শুধু সময় আমার নেই, শুধু জ্ঞান দেওয়ার সময় আমি ক্যামেরা খুলে জ্ঞান দিই, তখন আমার সময়ই সময়। তাহলে এইসব মহিলাদের জন্য, যারা এরকম ছেলের বউদের জন্যে, শাশুমা বলো শ্বশুর মশাই বলো, এদের ঠিকানা বৃদ্ধাশ্রম হয়। এর আরও দুই মেয়ে আছে বলে উনি বেঁচে গেলেন। নব্বই বছরে ইনাকে টানা হিসরা করার দরকার নেই, থাকুক না, এইটা এত বড় বাড়ি করে কি লাভ যেখানে মা বাবার স্থান নেই? হ্যাঁ, অট্টালিকা, যেই অট্টালিকা মায়ের জায়গা হয় না, সেই অট্টালিকার কোনো মানেই হয় না। অহংকারে একেবারে ডগমাকো, এক সেকেন্ড লাগবে না, বলি না ভগবান মুখ ফিরিয়ে নিতে একটা সেকেন্ড লাগবে না।
কি বলেছে বাবা একজনের জন্যে? দেখো তারা কারা, তোমার কমেন্ট বক্সে কে ছিল, পুরো ভরে ভরে দিয়েছে। অ্যাকচুয়ালি তোমার বাবাও তো দেখতে পাচ্ছেন না যে আমার মেয়ে কি কুকীর্তি করে রেখেছে, যার কারণে। আর সে তো এইরকম ভিউয়ার্স এলে জুতো ঝেঁটা লাথি মারবেই তো, যে নিজের মা নিজের শাশুড়িকে জায়গা দিতে পারে না অত বড় বাড়িতে, সে ভিউয়ার্সের জায়গা দেবে? হে তো ভীষণ ভুলভাল আপনারা আবদার করেন। এইটুখানি আমার বলার ছিল। আর অবশ্যই করে ওর কমেন্ট বক্সের কমেন্ট তুলে আমার ভীষণভাবে বলতে ইচ্ছা করছে, কারণ আমরাও ছেলের মা, আমাদেরও তো এইগুলোর থেকে শিখতে হবে, তাই না? আগামী দিন আমি আবার বলি, সেসব পুত্র সন্তানের মাদের মানুষ করো, কারণ আমরা এই বাসযোগ্য করার জন্যই সন্তানদের ভূমিষ্ঠ করি। সেইটা কর্তব্য থেকে আমরা কখনো মুখ ফেরাবো না, দায়িত্ব এড়াবো না, কিন্তু সন্তানদের থেকে কিচ্ছু পাওয়ার আশা করবে না, নিজেদের জন্য তৈরি করবে। আর সন্তান সন্তানেরটা খুঁটে খাবে, এইরকম তো আমরা করবো। চলো তার কমেন্ট বক্সে, বাবা কমেন্ট বক্স ভীষণভাবে ইম্পর্টেন্ট আজকে জ্ঞানদা অফ মামনের। একদম সরাসরি চলে যাব তার কমেন্ট বক্সে। তার পুরনো মানুষরা কিভাবে তাকে কমেন্ট করেছে সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আবার নিজের একটা কমেন্ট পিন করে দিয়েছে যে শাশুমা ওই শ্বশুরমশাই মিলে সার্ভিস করতেন, যার কারণে উনি পেনশন পান, সেটা সাতশো থেকে হাজারে চলে এসছে। প্রথমজন হুম তাপসী দে, আগে তো এক দুদিন থাকতো, তখন কি করে খেত? বললাম তো, নিজেদের বেড়া জালে নিজেদের কথার মার পাচে নিজেরা জড়িয়ে যায়। যত সব ফালতু গল্প তুমি রাখবে না, সেটা সবাই জানে। একজন বলছে আপনার চ্যানেলের নাম চেঞ্জ করে জ্ঞান উইথ মামন করে দিন, শুধু জ্ঞান আর জ্ঞান, রিয়েলি বক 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 আর বক বক। ইনার কথাই আমি বলতে চেয়েছি, মন দিয়ে শুনুন। এস চক্রবর্তী, তোমার সব যুক্তির পরিপ্রেক্ষিতে আমার কয়েকটি প্রশ্ন আছে। এক, তুমি কেন এখনো দীক্ষা নাওনি? শাশুড়ি মাকে রান্না করে খাওয়াতে হবে বলে? উড়ে না, একদম কড়া পাকের ডোজ দিয়েছে। দুই, অন্য কোনো ধর্মের মেয়েকে তুমি কাজের লোক হিসেবে রেখেছো কেন? স্বধর্মের কোনো কাজের লোক কি পৃথিবীতে নেই? আচ্ছা, ওনার এই প্রশ্নের সাথে আমি বলি, ঠিক আছে, সেই কদিন নয় ইনাকেই রাখুক, আসতে বারণ করুক যে না আমি মেজে নেবো। এমন তো একান্নবর্তী পরিবারের বাসন তাকে মাজতে হয় না। আমরা বেসিনে আমার কাজের লোক আছে, সে এসে বলে তোমার বাসন কই? মানে আমি বাসন বেসিনে জমিয়ে জমিয়ে রাখবো এরকম ফ্ল্যাট বাড়িতে, এই খুপড়ি খুপড়ি ঘরে, তাহলে ওর ওরও তো ওই বেসিনের মধ্যে বাসন কত জমানো যায়, তাহলে ও করবে না। তিন নাম্বার, ইন্দ্রবাবুর কাছে কি আর তার মায়ের থেকে ফড়িংয়ের দাম বেশি? কি যে বলেন, হতো ও কেন, যারা পোষ্য পোষে তারা সন্তানের মতন করেই পোষে, এইখানে আমার কোনো বক্তব্য নেই। কথা হচ্ছে সেই কদিন নয় তাকে অন্যভাবে ট্রিট করা যেতেই পারে, তাই না? শাশুমা যেই ঘরে আছে সেই ঘরে নাই রাখা যেতে পারে। মেয়ের জন্মদিনের আগের দিনের যদি ও পোষ্যকে একটা ঘরে রেখে তারা যদি মজ মস্তি করতে পারে, থামস আপ, কোল্ড ড্রিঙ্কস ঘরময় ছড়াতে পারে, সেটা যদি সে পুষতে পারে রাত্রিবেলা, শাশুমা তারই তো স্বামীর জন্মদাত্রী, তাই না বন্ধুরা? তাহলে এটা ছিল তার থার্ড প্রশ্ন, এবং তার কথা আরও আছে। তোমার ব্যাখ্যার পরিপ্রেক্ষিতে প্রশ্নগুলো করলাম, আশা করি নিশ্চয়ই উত্তর দেবে। অবশ্য যদি কোনো উত্তর তোমার কাছে থাকে, একদম এক্স্যাক্টলি আপনি ঠিক চিন্তাটা করেছেন, ওর কাছে উত্তর নেই, ওর কাছে জ্ঞান দেওয়ার বক্তব্য আছে। এটা সত্যি করে যে বেঁচে নেই তাকে টেনে বললে মানুষও ছাড়ে না। সব জ্ঞান তোমার কাছে আছে। তোমার বাবা তোমাকে নেতামন্ত্রী বানিয়ে লোকে টুপি দিয়ে টাকা ইনকাম করা শেখাতে পারতো। জ্ঞানের কথা ও শিখে নিয়েছে, যে বাবা আর কথা কোনোদিন বলেনি, যে বাবা এর মুখ দর্শন করবে না এরকমই বলেছিল, সে বাবাকে এনে মানে জ্ঞানের কথা বলছে। হুম। আর একজন দামি কথা বলেছে, এখানে কেউ কম দামি কথা বলেনি। তুমি বরং ভিডিও দেয়া বন্ধ করে দাও, তাহলে তোমারও শান্তি আর দর্শকদেরও শান্তি। রিয়েলি যত জ্ঞানের কথা এখানে বলে। একজন দামি কথা বলেছে, একটা কথাই বলবো, ছেলের বিয়ে দিতে ভয় লাগে। ওই যে বললাম, পুত্র সন্তানের মাদের মধ্যে এইগুলো খেলে, যে আমার ছেলেটাকে আমি দেখে শুনে বিয়ে দেওয়ার পর পাঁচ বছর, দু বছর, দশ বছর সংসার করার পর অন্য পুরুষের হাত ধরে যদি বেরিয়ে যায়, তাহলে ছেলেটার আর যদি কোনো রকম বংশধর উৎপন্ন করে দিয়ে যায়, তারা কি ভাবে মানে অবহেলিত হবে। একজন বলেছে, সত্যমা বোধহয়, সত্যমা, বৃদ্ধাশ্রম গানটা নচিকেতার তোমার মতন লোকেদের জন্যই লেখা হয়েছে। একদম দামি কথা বলেছে, যার জন্য আমি গেয়েছি। তোমাকে আগে খুব ভালো মেয়ে ভাবতাম, কখন থেকে তুমি এরকম কাণ্ড ঘটি হ্যাঁ যখন থেকে তুমি এরকম কাণ্ড ঘটিয়েছ, ইচ্ছা করে না তোমাকে ভিডিওতে দেখতে, বুঝলেন? এগুলো ফাজলামি। রানু মণ্ডলের মা হাগু মণ্ডল হাজির। মানে মানুষ এই যে জ্ঞানের কথা এই যে এত বছর পর বলছে, আট বছর এসছে এই অট্টালিকায়, তারপর এইগুলো মানেই হচ্ছে আমাকে আবেল মুজে মার, আমি কন্ট্রোভার্সি চাইছি, তোরা কন্টেন্ট পেয়ে নিয়ে আমাকে যে কাপড় পরিয়ে দে। একজন বলেছে, তার পুরনো ভিউয়ার্স, নাম হচ্ছে আঙ্কিশ না, হ্যাঁ আঙ্কিশ সিনহা। প্রথম প্রথম তুমি যখন ভিডিও দিতে তখন তো অনেকবার দেখেছি তোমার শাশুড়ি মা এসে তোমাদের বাড়িতে থাকতেন, খাওয়া দাওয়াও করতেন, তাহলে তখন কি তোমার দীক্ষা নেওয়া ছিল? আমি বলি না, এদের কথার মারপ্যাচে এরা মানে নিজেরাই জড়িয়ে পেঁচিয়ে যায়। ও আবার উত্তর দিয়েছে, ভিডিওটা ভালো করে দেখুন, উত্তর দিয়েছি। কি দিয়েছো? ও বাসন ধুতো? তা আমিও তো বলছি যে এগুলো করা যেত, কিন্তু দেখো তোমার কাছে যুক্তি একদম পরিপূর্ণ থাকে। তিনটে কারণে শাশুমা আসে না, কিন্তু এই তিনটে কারণ খুব নগ্ন নগণ্য কারণ, এইগুলোকে তুমি সাপা সাপ সরিয়ে দিতে পারতে, কিন্তু না, সত্যি আর কিছু বলার নেই। এরকম প্রচুর আছে, ওকে ঝেঁটিয়েছে।
এইটা হেভি, এটা এত অসভ্য মহিলা, এই জ্ঞান অফ জ্ঞান অফ মামন, উনি বলেছেন, ওনার নাম হচ্ছে আলো বোধহয় নাম, আলোকালিকা, আলোকালিকা বা এরকম। You do not want to keep your mother in law. Actually your husband is self, he does not have respect towards his mother, he is fond of YouTuber wife. আপনি আপনার শাশুড়িকে রাখতে চান না, আসলে আপনার স্বামী কৃতদাস, তার মায়ের প্রতি তার শ্রদ্ধা নেই, সে ইউটিউবার বউকে পছন্দ করে। এটাই হচ্ছে বাংলা অ্যাকচুয়ালি কথা, বুঝলেন কি না? ও কি বলেছে দেখুন, কত ছোট লোক, বলেছে ও বাবা ইংলিশ মিডিয়ামের লোকেরাও আমার বাংলা ভিডিও দেখে, এই জন্যই তো বেঁচে আছিস রে, তোদের অহংকার তোদের পায়ের গোড়ালির তলায় গুড়িয়ে মুচড়ে যাবে। চলো এইটুখানি বলার ছিল, তাই আমার ওই গানটাই মনে পড়ছে, ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা হে পার ও পার। চলো, লাভ you all.